কুচুটা আবার সঞ্চিতা, তুমি আজকে শানু করেছো, হ্যাঁ সুন্দরী লাগছে। তুমি ছাদে গেছিলে কেন গো? হ্যাঁ আবার ভূতু হতে গেছিলে? পুরো পাউডার মেখে আসো ছাদ থেকে, একদম ব্ল্যাকই হয়ে গেছে তুমি, কালো কুসকুসে, ফচা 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 ফচা। ওই ভালো লাগে ওসব এরকম করতে। দে আমায় দে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কটা বাজে? কটা বাজে?
এই 10টা 15,
11টা না 10টা 15, 11:15 বেজে গেছে।
11:30, 10:30।
ঠিকই বলেছিস, 11টা 26 বাজে। এই ঘড়িটা ঘোরা হয়ে গেছে। ওর বাবা বলছে একটা ঘড়ি কিনতেই হবে এবার, এটা আর হচ্ছে মানে চলছে না। আমি স্নান করে উঠলাম এই সবে মাত্র খানিক আগে। আর ব্রেকফাস্ট বলতে শুধুমাত্র কফি আর বিস্কুট খেলাম, সাথে বিস্কুটের সঙ্গে একটা কলা খেয়ে নিয়েছি। এই হচ্ছে আমার দিকে ব্রেকফাস্ট। আর কি বলে, ওরা রুটি ঘুগনি খেয়েছে, তাও ওর বাবা নিয়ে এসেছিলো বাইরে থেকে রুটি ঘুগনি, তো সেইটাই খেয়েছে। আমার আজকে আর সময় হয়নি, সকাল থেকে উঠে ঘর ঝাড়মোছ সমস্ত তো করলাম, ছাদের গাছে জল দিলাম, তারপরে উঠোনে পরিষ্কার করে জল দেওয়া সেগুলো তো রয়েছে। তারপরে সন্টিটাকে আজকে স্নানও করালাম। ছাদে গিয়ে শুয়ে গড়াগড়ি খায়, পুরো ধুলো ধুলো হয়ে গেছে, পুরো সাদা ভূতের মতো হয়ে গেছিলো, বুঝলেন তো। সেই জন্য আমি স্নানও করিয়ে দিলাম ওকে। তো এই সমস্ত করতে করতে অনেকটা, তারপর বাথরুম পরিষ্কার করলাম, সব করতে করতে এত লেট হয়ে গেছে। ছেলে পড়ছে, ওর বাবা তো কখন বেরিয়ে গেছে, একবার বেরিয়ে গেছে 8:45 ওরকম সময় বেরিয়ে গেছিলো, তারপরে আবার পেশেন্ট করে এসে ব্রেকফাস্টটা করলো, তারপর আবার বেরিয়ে গেছে। এই এখনও রান্নাবান্না হাত দিতে পারিনি। আর কাজের লোকের এখনও সন্ধান করছি, এখনও পাইনি, দেখা যাক কি হয়। কাজবাজ করতে খুব একটা না অসুবিধা হচ্ছে তা না, কিন্তু কি বলুন তো একটুখানি সময়টা এদিক ওদিক হয়ে যাচ্ছে। যেটা আমি একদম টাইম মতো করতাম সেইটা সময় মতো হচ্ছে না, ওটাই আমার অস্বস্তির কারণ, বুঝেছেন? কিন্তু ঘর টর মানে ঝাড় মোচ করে তাড়াতাড়ি স্নান করে পুজোটাও দেওয়া হয়ে যায়, খুব একটা দেরি হয় না। আজকে এক্সট্রা অনেকগুলো কাজ করলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। শান্তি, এই যে দেখুন মায়ের কোলে আদর খাচ্ছে আর ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, চোখ খোলা, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, আর স্নান টান করার পর একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটু গায়ে চাদরটা দিয়ে নিলাম। ও আমার না হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল এই খানিক আগে এমন একটা ইনসিডেন্ট হলো, হেসেই যাচ্ছি। ছেলে বলছে মা এত হাসছো কেন? তো কি হয়েছে বলুন তো, আমার যে ডায়েটিশিয়ান রয়েছে তো তাকে বলছি আমার একটু চার্টটা চেঞ্জ করে দেবে, কারণ 3 দিন ধরে একই চার্ট রয়েছে, আমার ঠিক একটা ভালো লাগছে না, আর পোষাচ্ছে না। হ্যাঁ, তখন আমি তো অবাধ্য ওনার ক্লায়েন্ট, জানেনি যে আমি আমার মতো করে চলি, সেটা ও বুঝে গেছে। তো যাই হোক না কেন, তো সে চার্টটা চেঞ্জ করে দিয়েছে, বুঝেছেন? তারপরে যে চার্টটা দিয়েছে, ধরুন মানে আর্লি মর্নিং, তার মর্নিং, মিড মর্নিং, লাঞ্চ, তারপরে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে দেখি কি, আমি তো খুঁজে বেড়াচ্ছি কি ইভিনিং স্ন্যাক্স দিয়েছে। ও বাবা, দেখি 100 টাইমস কপাল ভাতি। সে দেখে আমি হেসে কুটে বাটি, আর কি বলি। সে খাবার খুঁজছি আমি, আর কেউ যদি লেখে ওখানে কপাল ভাতি করো, হাসি পায় না বলুন। এইখানে এনেছে হচ্ছে আজকে লাউ শাক। লাউ শাকটা কি সুন্দর দেখুন, একদম কচি। খুব লাউ শাক খেতে মন চাইছিল গো, তো আজকে লাউ শাকটা করব। এটা তো হচ্ছে ঠিক করলাম, লাউ শাক করব। আর দেখি ভাবছি একটু ডিম সেদ্ধ দিয়ে দেবো, ডিম আলু সেদ্ধ আর লাউ শাক, একটু পোস্ত দিয়ে লাউ শাক করার ইচ্ছা হচ্ছে, অনেক দিন খাইনি। তার আগে ছাদে যাই, ছাদে একটু জামা কাপড় মেলবো, দুটো নাইটি হাতে কেচে দিয়েছি, সেটা মেলতে হবে। ওই দেখুন টবের তলায় দুটো ঘুঘু পাখি ঘুরু ঘুরু করছে, বুঝেছেন? গরম পড়লে এবার ছাদে একটু করে জল রাখতে হবে। ঘুঘু পাখি আসবে কি, শিরোর ভয়ে পালিয়ে যায়। শিরো এমন তাড়া দেয়, ওই উড়ে চলে গেল। সবার বাড়িতে দেখি, সবার বাড়িতে না, কারোর কারোর বাড়িতে, আমার বোনের বাড়ি, ওর বাড়িতে না ফ্ল্যাটে ওই জানলার ওখানে ঘুঘু পাখি বাসা করে ডিম পাড়ে, বাচ্চা হয়, কি সুন্দর। আমার বাড়িতে পারে না, শিরোর উৎপাতে টবের মধ্যে বাসা বাঁধে। এই আসবি না তুই, লাভ নেই। আমি দুটো নাইটি এই যে হাতে কেচে দিয়েছি, এই দুটো নাইটি মেলবো, মেলে নিচে যাব, বেশিক্ষণ ছাদে দাঁড়ানো যাবে না, ভালোই রোদটা উঠেছে। সেই আবার দিন এলো, গরমে পোড়ার দিন চলে এলো, একদম পুড়িয়ে ছারখার করে দেবে। গতকাল রাত্রিবেলা ওয়াশিং মেশিন চালাইনি, বেশি জামা কাপড় নেই, ওয়াশিং মেশিনে চালিয়ে লাভ নেই, তাই চালানো হয়নি। আজকে দুটো ওই নাইটি ছিল, খালি ওই দুটো হাতে কেচে দিলাম। কতগুলো মালবেরি পেকেছে, এই দেখুন বন্ধুরা, কত মালবেরি হয়েছে, দেখা যাচ্ছে রোদে কি জানি। ছেলেকে বলছিলাম এই যে আকুন্দ ফুলের ওই দানা ফেটে এগুলো উঠছে দেখুন। ছেলেকে বলছিলাম যে মালবেরিগুলো পেকেছে তুলে নিয়ে আয়, না হলে ওই সব কাঠবিড়ালিতে খেয়ে যাবে। সে আর আসেনি, আমি তুলে নিয়ে যাই। কিন্তু এত রোদ, চাঁদি ফেটে যাচ্ছে, এখনই এই অবস্থা। হ্যাঁ, এই দেখুন এতগুলো হয়েছে, আঙুলগুলো পুরো রস লেগে দেখুন লাল হয়ে গেছে। ছেলেকে দেবো।
অনেকগুলো হয়েছে। আজকে না ব্লগ করতাম না, ছেলে বলল যে মা করো না, ওই ভিডিও করতে শুরু করে দিয়েছে। আমি বলছি না রে বাবু ছেড়ে দে, আজকে ইচ্ছা হচ্ছে না, এত কাজ বাজ করে দিই আর ভালো লাগছে না ব্লগ করতে, না মানে সময় দিতে হয়, এটা হেলাফেলার জিনিস না, যারা করে তারা বোঝে। সব কিছু কাজ বাজ করে যখন হাঁপিয়ে যায় না তখন আর ইচ্ছা হয় না, তখন মনে হয় কি একটুখানি নিজের মতো থাকি, চুপচাপ থাকি। বাবা এই দেখ কতগুলো হয়েছে,
তুমি খাও, তুমি তো খেতে পারবে।
খা তুই খা, আমাকে দুটো দে। ভালো আছে এগুলো?
ভালো তো খেতে।
দেখ তো টক না মিষ্টি? ভালো মিষ্টি। কেমন? হ্যাঁ মিষ্টি আছে না? দেখ প্রেশার ওষুধ খাওয়ার কথা মনে করতে বলেছিলাম, ভুলে গেছিস।
আমার নিজের পড়াশোনার কথা মনে থাকে না, প্রেশারে নেই।
আমারও খাওয়া হয়নি। ওষুধের প্যাকেটটা পাশে রেখেছিলাম যে কফিটা খাওয়ার পর খাবো, আর ছেলেকে বলছিলাম বাবু মনে করি রাখিস তো। তো
আমি শিরকে বলেছিলাম মনে করে তো, তোমাকে মনে করে শিরোর জন্য
শিরো দেখ দৌড়াদৌড়ি করছে, কি দেখেছে বিড়াল নাকি, ও খালি দৌড়াদৌড়ি করছে।
বলছি তো। পাশের বাড়িতে গোবিন্দভোগ চাল রান্না করছে, ওটার গন্ধ শুকছে
গোবিন্দভোগ চাল না, তাহলে হচ্ছে ওই ভাম বিড়াল এসছে। ভাম বিড়াল বা গন্ধগোকুলের গায়ে থেকে একটা পায়েস পায়েস গন্ধ বেরোয় না, ওর মনে হয় ছেলে বলছিল যে মা ওই ওরকম একটা গন্ধ বেরোচ্ছে, ওইটাই মনে হয় গন্ধ শুকছে।
পাশের বাড়িতে।
আমাদের এখানে আসে জানেন ভাম বিড়াল, হ্যাঁ লম্বা লেজ, বড় বড় চোখ, হ্যাঁ ওই রকমই আমি দেখেছি।
হ্যাঁ, আমি দেখিনি। লাল লাল চোখ, লাল লাল চোখ
এই যে ছাদের যে বেগুন, তারপরে হচ্ছে সবেদা, ও থাকবে না পেকে গেলে, আর বেগুন তুলে ফেলতে হবে, নাহলে ওর পেটে চলে যাবে।
ভাববি না।
হ্যাঁ এর আগে হচ্ছে আমি দেখেছি যে বেগুন গাছে বেগুন নেই, বেগুন মানে ছেঁড়া, তারপরে হচ্ছে দেখি অর্ধেক খাওয়া, তারপর কুল তো রয়েছে। আর আম গাছ যখন ছিল পেছনে আমাদের, সে আম তো খেয়ে খেয়ে চুষে চুষে ওই আটিগুলো ফেলে দিত।
আমি কখনো দেখিনি।
সাংঘাতিক বাবা। আজকেই বেগুনটা তুলে ফেলতে হবে, বিকেলের দিকে তুলে ফেলবো ভাবছি, নাহলে ও আর পাবো না। চলুন ওষুধটা খাই, খেয়ে রান্নাঘরে ঢুকবো রান্না করতে। আজকে একটুখানি না একটু ইচ্ছা আছে সন্ধ্যের দিকে একটু বেরোনোর, ছেলে বলছে একটু রাতের দিকে বেরোবে,
সন্ধ্যে না, একটু রাতের দিন, একটু পরে টোরে 8টা 8:30, 8টা 8:30।
তাহলে অনেক রাত হয়ে যাবে, তখন দোকানপত্র খোলা পাবি।
হ্যাঁ।
এখানে শিরোর চিকেন সেদ্ধ করতে বসিয়েছি। এখানে হচ্ছে ওই লাউয়ের কচি কচি ডাঁটাগুলো ছিল না, সেইটা আর কটা হচ্ছে ওই পাতা দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। এটা আজকে মাখা খাবো পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখা খাবো। আর এখানে আবার ওই লাউ শাক কেটেছি, সঙ্গে হচ্ছে আলু দিয়েছি, এটাও পোস্ত দেবো। আজকে পোস্ত ছড়াছড়ি করবো, পোস্ত খেতে ইচ্ছা হচ্ছে। আর এখানে ওই একটা উচ্ছে আর এই পেঁপে, অর্ধেকটা পেঁপে ছিল কেটে রেখেছি, এটা ভাতে দেবো।
আর 2 পিস মাছ রয়েছে গতকালের, সেটা দিয়ে ওদের এবেলা হয়ে যাবে, ওবেলারটা ওবেলা ভাবা যাবে। আর আমার আজকে হচ্ছে ডায়েটে চিকেন আর ভাত ছিল, সঙ্গে একটা আলু ছিল, কিন্তু চিকেনের ব্যবস্থা নেই আজকে, মানে আমার জন্য নেই। ওটা হচ্ছে ওর বাবা বাজার করা আসার পর ওটা চেঞ্জ হয়েছে, তাই জন্য ভাবছি আমি কি খাবো। পনির রয়েছে সেটাও খেতে পারি, আর না হলে একটা ডিম সেদ্ধ করে নেবো এই, আর নাহলে নিরামিষই খেয়ে নেবো আজকে। সবসময় আমিষ খেতে ইচ্ছাও হয় না। দেখা যাক কি করি, আমারটা পরে ভাবনা চিন্তা করলেই হবে। কি দারুণ যে হয়েছে খেতে, আমি একটুখানি খেলাম, মুখে দিলাম। ওই পাতাটাকে তো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে জল চিপড়ে ওই মিক্সির বাটিতে এই যে পোস্ত বেটেছি, এইখানে দেখুন এই সবজিটার মধ্যে পোস্ত দিয়েছি, তো বাটিতেও তো অনেকটাই পোস্ত ছিল ধরুন, তো সেইটার মধ্যে আর একটু হচ্ছে কাঁচা লঙ্কা, একটুখানি নুন আর হচ্ছে সামান্য একটু সর্ষের তেল, যেহেতু আমি খাবো সামান্য একটু, খালি জাস্ট গন্ধের জন্য মিক্সিতে হচ্ছে পেস্ট করে নিয়েছি। এই দেখুন আবার ভাত উতলে যাচ্ছে গো, উফ বাপরে বাপ, কথা বলবো কি। তো যেটা বলছিলাম, ওই সব কিছু দিয়ে ওই পোস্ত, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল সামান্য একটু আর নুন দিয়ে মিক্সিতে পেস্ট করেছি, আর মুখে দিয়ে দেখলাম অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব দারুণ লাগছে। এইটুকু দিয়ে না মনে হয় না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু এক থালা তো ভাত আমি খেতে পারবো না। এইটার মধ্যে একটুখানি ওই জল দিয়ে ধুয়ে এটার মধ্যে ঢেলে দেবো। দেখুন এটাও হচ্ছে, এর মধ্যে পোস্ত দিয়ে দিয়েছি, আর একটুখানি হবে। ছেলে আবার বাঁশি বাজাতে শুরু করেছে, ওর স্নান টান হয়ে গেছে। আর এখানে দেখুন দুটো কুমড়ো ফুল আমার গাছে হয়েছে, এটা গতকাল হয়েছিল, একদম চিপসে গেছে, আর এটা আজকে সকালে তুলেছি, এর অবস্থা একদম বেহাল হয়ে গেছে। এটা ভাবছি একটুখানি ওই চালের গুঁড়ি দিয়ে ডুবে ওদের জন্য ভেজে দেবো, ব্যাস। তরকারিটা প্রায় হয়ে এসছে, টেনে গেছে, নামিয়ে দেবো। একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো হতো, কিন্তু এটা আর দেবো না। আর এদিকে ওই ভাত ফুটছে। আর আমার সন্টি মামাকে দেখুন, এই যে বসে আছে, খিদে পেয়ে গেছে মামা, একটু দাঁড়াও। ওই দেখুন কোকিল ডাকছে। এক কাপ চা নিয়ে চলে এলাম, এখন বাজে 4:45। কু কু করে কোকিল ডাকছে। আহ, বসন্তকালটা না এই জন্যই ভালো লাগে, কোকিলের ডাক শুনতে এত ভালো লাগে।
শুনতে পাচ্ছেন আপনারা? কু কু করে ডেকেই যাচ্ছে। শুয়েছিলাম একটুখানি, শুয়েছিলাম বলতে পিঠটা ফেলেছিলাম, কিন্তু একটুও ঘুমাতে পারিনি। শিরোর সঙ্গে দুষ্টুমি করছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়লো। কি করব, মিস্টার ঘরাই তো বেরিয়ে গেছে তখন। তারপরে মনে হলো যে একটু চা খাই, চা খেতে ইচ্ছা হচ্ছে। তারপরে এই ছাদে এলাম। গাছগুলোকে জল দিতে লাগবে না, সকালবেলা দিয়েছি, আবার কালকে দিতে হবে। তবে একটা বড় কাজ ওই ছাদ ঝাড় দেওয়া। কালকে না সকালবেলায় একটা বিশাল বড় কাজ, ছাদটা ঝাড় দিতেই হবে। আজকে শিরোকে স্নান করিয়েছি তো, কালকে যদি ছাদ ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার না করে জল টল ঢেলে পরিষ্কার করি না, মানে শিরো পুরো আবার সাদা ভূত হয়ে যাবে। যতই ঝাড় দিয়ে পরিষ্কার করি না, সেই ধুলো ধুলো তো হয়, টবের মাটি ধুয়ে ধুয়ে যায় না। আর মাথার মধ্যে একটা জিনিস ঘুরছে জানেন, আমার দুটো টগর গাছ রয়েছে, দেখবেন, দাঁড়ান, এই দেখুন, এই দুটো টগর গাছ, সব তো পাতা পড়ে গেছিলো শীতে, আবার একটু একটু করে গজাচ্ছে। এই দুটোকে রিপোর্ট করব। এখন যদি রিপোর্টটা না করি না, গরমে ফুল পাবো না। গত বছর মানে ফুল হয়েছে, তুলনামূলকভাবে কম হয়েছে, তো সেটাই কদিন ধরে খুব মাথায় ঘুরছে। আর যতক্ষণ না মানে কাজটা করতে পারছি না, ততক্ষণ শান্তি নেই। কোনো কাজ যেটা ভাবি যে করব, এবং সেটা যতক্ষণ না করে উঠতে পারছি ততক্ষণ আর কি বলবো, শান্তি পাই না। মোটামুটি অন্ধকার হয়ে এসছে বন্ধুরা। গাছগুলো রিপোর্ট করা হয়ে গেল, দুটোই করে ফেললাম। এখন বাজে রাত্রি 9:15, 9:15 বাজে। আমি আর ছেলে এই যে চিড়িয়ামোড়ে এসছি একটু, ওই বললাম বারমুডা কিনবো ওর জন্য, তো সেই জন্য এসছি। বহুদিন পর বেরোনো, কতদিন পর বেরোনো হলো, ছেলে আমি একসঙ্গে বেরোলাম, বেরিয়ে বেশ ভালো লাগছে। চিন্তা করছিলাম দোকানপাট না বন্ধ হয়ে যায়। আস্তে হাট, আস্তে হাট।
আমি হয়তো আটটা আটটা
ছেলের বারমুডা কেনা হলো, এইবারে যাচ্ছি হচ্ছে ওর পেন কিনতে। দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, সেটাই পেলে তো কিনবো।
পেলে তো কিনবে।
এতটাই রাত করে বেরোলো, আমি যে বেরো, বলছে একটু পরে নি দাঁড়াও। কি জ্বালা।
দেখেছিস গলিটা? এই গলিটা দিয়ে না আসতে ইচ্ছা হয় না মোটে। প্রত্যেকটা সব স্মোক করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছেলে মেয়ে নির্বিশেষে।
ধূম্রপান।
এই গলিটার নাম, এই জায়গাটার নাম হচ্ছে গাঁজা গলি। কেন কি জানি গাঁজা খাওয়া হতো না কি জানি না, এখন হচ্ছে এটা স্মোকিং গলি হয়ে গেছে। ছেলে মেয়ে নির্বিশেষে স্মোক করছে।
পাড়াও দেখ।
কি দিনকাল পড়লো ভাই, শোচনীয় অবস্থা সব। হ্যাঁ ভালো খাও না, যে যার বাড়িতে বসে খাও। এক একটা স্টেটে সব এগুলো বন্ধ, যেখানেই দেখবে স্মোক করছে ধরে একদম ফাইন করে দেবে।
কোন স্টেটে বন্ধ?
আমাদের তুই দেখবি সিকিম টিকিমে যাস দেখিস তো,
আরে ওটা আলাদা, পুরো গভর্নমেন্টের যে ট্যাক্স নিচ্ছে না যেসব বেচে, ওরা থোড়ি বন্ধ করেছে।
আমাদের এখানেই এই অবস্থা, খুললাম খুললাম খাওয়া চলছে।
ওয়েস্ট বেঙ্গলের অবস্থা
নিজেরা তো এফেক্টেড হচ্ছে, অন্যদেরকেও করছে। এই যে এটা আমাদের হনুমান মন্দির। আজকে শনিবার, আজকে শনিবার তো তাই জন্য ভালো করে পুজো হয়, ভোগ দেয়। যাওয়ার সময় আমি ভোগ খেয়েছি এক বাটি, ওটাই আজকে আমার রাতের ডিনার হয়ে গেছে। আমি আর লোভ সামলাতে পারলাম না। যেখানেই ভোগ দিতে দেয়, মানে ভোগ দেয়, সেখানে দাঁড়িয়ে পড়ি জানেন। অবশ্য লাইন ছিল না, এর আগেও অনেকবার খেয়েছি। আজকে খেয়েছি খিচুড়ি, এর আগে পায়েস পেয়েছি। কপালে থাকলে হয়, কপালে না থাকলে আর পাওয়া যায় বলুন? ঠাকুরের প্রসাদ বলে কথা। নে তোর যা লাগবে নে। এই দেখ এখানে কি লিখেছে,
কি লিখেছে? আইসিএসসি বোর্ড
শুভেচ্ছা জানাচ্ছে তোদের সবাইকে, যারা বোর্ড এক্সাম দিচ্ছে বা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সবার জন্য। আচ্ছা চলো, শুভেচ্ছা বার্তা নিয়ে চলো। ওরা এখন চেনে না, নিজেদের পাড়াতে এসছি তাই চেনে না। এসছি এখন মায়ের এখানে, ছেলে একটু প্রণাম করে আশীর্বাদ নেবে। মায়ের এখানে মারা ঘুমিয়ে পড়েছে নাকি কে জানে, দেখি। আর সেই কোথা থেকে হাঁটছি আমি আর পারছি না। যাওয়ার সময় রিক্সা করেছিলাম, রেলগেটের ওপারে যাওয়া, হেঁটে হেঁটে দিদানরা উপরে উঠে গেছে নাকি দেখ, আর পারছি না এখন, পায়ে ব্যথা হচ্ছে না। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। এখন একটু মা বাপির সঙ্গে কথা বলবে।
উপরে দিদান উপরে চলে গেছে।
উপরে চলে গেছে বল, দিদার নিচে এসছি।
হ্যাঁ, নিচে এসছি।
চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিলাম।
হ্যাঁ,
যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আসলাম একটু পরীক্ষা বেরিয়েছিলাম।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।
আরে সে তো দেখা যাবে না, কিন্তু।